230 টাকা করে ওনারা পাইকারি বিক্রি করে যাচ্ছে।
হ্যাঁ, 220 30 এরকম করে আমরা পাচ্ছি।
আর খুচরা জানেন মার্কেট দর গত সপ্তাহ ঢাকায় ছিল প্রায় 500 টাকা করে শ ছিল। এখন এই পাবনা শহরে গতকাল পর্যন্ত রেট আসছে 280 থেকে 300 টাকা শ।
300 টাকা।
লেবু গাছ, লেবু গাছ তো ছিল 120টা লেবু গাছ লাগানো ছিল চারদিক।
লেবু আসে গেছে, ছিল না, এই গাছটা আমি যত্ন করছি এইবার আপনার বাগানে, সেটা এখন আপনাকে একটু দেখাইলাম যে যত্নে কি হয়।
কি পরিমাণ লিচু আসবে একটা আইডিয়া? এই যে একটা গাছ দেখছেন,
এই একটা গাছে 4000, 3000, 3500 লিচু আসবে,
আসসালামু আলাইকুম। যে লিচু বাগানটি দেখতে পাচ্ছেন এটা পাবনা সদর উপজেলার বলরামপুরে অবস্থিত। 4 বিঘার উপরে প্রায় 58টি লিচু গাছ আছে এখানে। যারা বর্তমান লিচু বাগান করতে ইচ্ছুক তাদের উদ্দেশ্যে আমি বলবো আমার অভিজ্ঞতা থেকে, কারণ এই বাগানে আমি 15 বছর আগে লিচু গাছগুলো লাগিয়েছিলাম। বিগত 15 বছরে তেমন কোনো বেনিফিট এই বাগান থেকে পাই নাই, শুধু জমির ভ্যালু বাড়ছে। অর্থাৎ এই 4 বিঘা জমি আজ আমি 20 বছর আগে কিনছিলাম 2 লাখ টাকা করে বিঘা, এখন প্রতি কাঠার মূল্য হয়েছে 2 লাখ টাকা। আর এই লিচুগুলো এবছর থেকেই আল্লাহ রহমতে ভালো ফলন দেওয়া শুরু করছে গাছগুলো। আর গাছগুলো আমি আগেই বিক্রি করে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন ব্যাপারীদের কাছে, ওনারাই এই গাছগুলো দেখাশোনা করে এবং ঠিকমতো পানি দিয়ে থাকে। এবছর বৃষ্টি না হওয়ার কারণে ওনাদের একটু লোকসানি হয়েছে, কারণ অনেক পানি ব্যবস্থা করা হয়েছে বাইরে থেকে গাছগুলোকে দেওয়ার জন্য। আর আজকে এনারা এখানে লিচু ভাঙছে, বিস্তারিত আপনাদের এখন দেখাবো কেমন লাভ করলো, লোকসান হলো। চলুন।
বাজার হিসাবে বিক্রি করছেন।
পাইকারিতে আমরা 2300 2200 এরকম করে বিক্রি করছি, 2000 2100 এভাবে বাজার পাইছি।
2000, 2100,
আচ্ছা, মানে প্রতি শ 230 টাকা করে ওনারা পাইকারি বিক্রি করে যাচ্ছে।
হ্যাঁ, 220 30 এরকম করে আমরা পাচ্ছি।
আর খুচরা জানেন মার্কেট দর গত সপ্তাহ ঢাকায় ছিল প্রায় 500 টাকা করে শ ছিল। এখন এই পাবনা শহরে গতকাল পর্যন্ত রেট আসছে 280 থেকে 300 টাকা শ আছে।
300 টাকা।
যে এনারা খুচরা ব্যাপারীরা দেখতে পাচ্ছেন সুজানগর থেকে আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনারা তো বাগান থেকে এই পাইকারি নিয়ে তারপরে খুচরা বিক্রি করবেন না? আর এই খুচরা প্রতি শ কত করে বিক্রি করবেন?
আমরা প্রতি সব বিক্রি করি 280 টাকা।
280 টাকা শ। আচ্ছা, এই একটা গাছে কি পরিমাণ লিচু আসবে একটা আইডিয়া? এই যে একটা গাছ দেখছেন,
এই একটা গাছে 4000, 3000, 3500 লিচু আসবে।
15 বছর যারা লিচুর ব্যবসা করতে চান, আমার মতে তেমন তো এটা লং টার্মের ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লং টার্মের
আমাকে আজ থেকে 20 বছর 15 বছর আগে বলছিল লিচু বাগান করেন। এর আগে আমি এখানে বড়ই গাছ লাগাইছিলাম, কিন্তু বড়ই গাছগুলো কেটে পরে লিচু গাছগুলো লাগাইছি।
বড় গাছ ছিলাম, হ্যাঁ দেখেছি
এখন দেখা দেখি এটা ভবিষ্যৎ প্রজন্মের জন্য আর কি,
জন্য।
ভবিষ্যৎ
আগামী প্রজন্ম যারা তারাই ভোগ করতে পারবে
না, এই বাগানের ভবিষ্যৎ হয়ে গেছে অলরেডি। আপনি 1 লক্ষ টাকা পাইছেন 4 বিঘার পর, মানে 25,000 টাকা করে বিঘা প্রতি এসে গেছে।
বিঘা
এই মাঠে বিঘা প্রতি 10,000 টাকা পাচ্ছে, 8,000 টাকা পাচ্ছে। আপনি সাকসেস।
না, প্রতি বছরই পাওয়া, মানে গাছের
আগামীতে আপনি প্রত্যেক বছরে পাবেন 40,000,
না।
ম্যাচুরেট হয়ে গেছে।
25,000 বিঘা প্রতি আপনার টাকা চলে আসবে।
গতবার যাদের কাছে বিক্রি করছিলাম তার এক টাকা ফেরত দিয়ে দিছি, কারণ ঝড় তুফানের কারণ।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি, হ্যাঁ আমি জানি, আমি জানি।
যেটা আমরা খুবই সুন্দর। আবার আপনারা ভাবেন না যে অন্য গাছের লিচু,
না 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 না, আমাদের নিজের বাগান
হ্যাঁ, কারণ এই বাগানটা আমি এনাদের কাছে
নিজের বাগান
চর্চা
দিছি।
দিচ্ছি হলো 6 মাস আগে দিছিলাম না, 6 মাস আগে দিছিলাম।
6 মাস আগে, 6 মাস আগে। সুন্দর। এদের পরিচর্যার ভালো জন্য ফলনটাও ভালো আসছে,
এর আগে প্রায় আমার কাছে আজ থেকে 15 বছর আগে এখানে গাছ লাগাইছিলাম আমি, প্রায় 58টা গাছ লাগিয়েছিলাম দুই ধরনের, কিন্তু এই বিগত 15 বছরে তেমন ফলন আসে নাই।
ফলন আসেনি,
গত বছরও ঝড় তুফানের জন্য ফলন আসে নাই।
আসেনি।
এবার মোটামুটি আশানুরূপ ফলন দেখা যাচ্ছে। এই যে আপনারা এখানে নিছেন বাগানটা, কিরকম ফলন কিরকম হয়েছে এবার?
ভালো ফলন পাচ্ছি মোটামুটি। আমাদের ট্রিটমেন্ট, অভিজ্ঞতা
আমাদের
হ্যাঁ,
ট্রিটমেন্ট
প্রাকৃতিক দুধ।
ফলকে মোট কতজন কাজ করছে? প্রায় 25 জন লেবার এখানে কাজ করছে।
25 জন, 25 জন কাজ করছে এই নিচু বাগানে।
কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে।
বাস হচ্ছে
আমরা আশা রাখবো এই অঞ্চলে আগে তেমন লিচু বাগান ছিল না, সব লিচু বাগান পাবনা আওতাপাড়া অর্থাৎ ঈশ্বরদী উপজেলার ভিতরে ছিল, পাবনা সদরে তেমন লিচু বাগান ছিল না।
ছিল না, আওতা পাড়ায় ছিল না।
প্রথমের দিকে আমরা কয়েকজন উদ্যোগ নিয়ে এখানে এই অঞ্চলে লিচু বাগান তৈরি করছি। আমরা প্রায় এখানে প্রায় 10-12 জন এই এলাকায় প্রায় কয়েকটা প্রায় 20-25টা বাগান আছে।
বাগানও আছে।
আমরা আশা রাখবো জনগণ এবং এলাকাবাসী আরও আসুক, উদ্যোগ নিক, এই লিচু বাগান আরও তৈরি করুক। এই বাগানে প্রায় 58টা গাছ আছে, আগে বলছি আমি।
হুম
আগামী বছরও ইনশাল্লাহ এই বাগানটা লিজের উপরে দেব, পাতা বিক্রি করব। যদি কোনো আগ্রহী ক্রেতা থাকেন তাহলে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ যদি ভালো ট্রিটমেন্ট করতে পারেন আলহামদুলিল্লাহ ভালো ফসল হবে আশা করা যায়।
হুম
আর পরিশেষে এই ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আগামী দিনে অন্য কোনো নতুন জায়গায় গেলে ইনশাল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করব। আজকে জাস্ট আমার নিজের বাগানের এক্সপিরিয়েন্স এবং কিছুটা অংশ আপনাদের দেখালাম।
আচ্ছা, হুম।
আশা রাখবো আপনারা সবাই আরও বাগান তৈরি করুন, আগামী প্রজন্মকে কর্মসংস্থান এবং দেশি ফল খাওয়ার উপরে উদ্যোগ করে দেন, এইটা আশা রাখবো।
কর্মসংস্থান বাড়াক, তৈরি হোক, সুযোগ আসুক।
ওকে।